নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি এসেছি একটা অ্যাডিনিয়ামের বাগানে, ছাদ বাগান। এত সুন্দর দেখতে যে দেখে আমার এত ভালো লাগলো, তাই আপনাদেরকে আমি একটা ছোট্ট ভিডিও দিচ্ছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবং শুধু অ্যাডিনিয়াম গাছ দেখবেন না, এখানে ওবেসাম বা অ্যারিবিকাম এর সিড বা চারাও পাওয়া যায়। আপনারা দেখুন, যদি আপনাদের কারোর প্রয়োজন হয় ফোন নাম্বার দেওয়া রয়েছে চ্যানেলে, আমি দিয়েই দিচ্ছি, আপনারা যোগাযোগ করে সিড বা গাছ নিতে পারেন। ভাই, এটা কত বছরের গাছ?
এটা মোটামুটি আহ, পুরো এই দশ বারো বছরের গাছ।
মানে এর থেকে সিড হচ্ছে, ফুল হচ্ছে, আবার চারা হচ্ছে নতুন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তোমার নাম বলো।
আমার নাম Ayon, Ayon পাইন।
Ayon পাইন। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম তো সেরম ভাবে কিছু নেই, এটা মানে পঞ্চসায়র, মানে লোকালিটিটা পঞ্চসায়র।
আচ্ছা
এটা পিয়ারলেস হসপিটালের সামনে এক্স্যাক্ট যদি মানে ডিরেকশন আপনি বলেন, পাশেই পিয়ারলেস হসপিটাল।
আচ্ছা, কারণ তোমার এই যে অ্যাডিনিয়ামের আমি স্বর্গরাজ্য দেখতে পাচ্ছি, এ তো কেন এখানে একবার আমি ভিডিও দিলে অনেকেই আমার কাছে জানতে চাইবে যে জায়গাটা কোথায়, কারণ আসতেও চাইবে। তারপরে তুমি কি সেল করো তো?
হ্যাঁ, আমি সেল করি অল্প।
আচ্ছা, সব রকমই সেল করো, এই ক্যাকটাসগুলোও সেল করো?
না না, ক্যাকটাস, হ্যাঁ ক্যাকটাস করি, ক্যাকটাস আর অ্যারাবিকাম।
আচ্ছা, ক্যাকটাস আর অ্যারাবিকাম, আর বাকি?
হ্যাঁ, তাও ক্যাকটাসে সেরকম ভ্যারাইটি নেই, একটা দুটো অ্যারাবিকামই মেন সেল করি,
আচ্ছা, বাকি নিজের শখে।
বাকি সব নিজের সব। এই ক্যাকটাস গুলো সব নিজের, যেগুলো ছবি তুলছি ওগুলো নিজের সব।
এইটা কি ভ্যারাইটি?
হ্যাঁ,
এইটা কি ভ্যারাইটি?
নামটা মনে নেই।
খুব সুন্দর দেখতে, আনকমন, এটা আমি দেখিনি কখনো।
এইটা একটু বলো।
এটা এক ধরনের ওবেসামই,
হুম,
এটা পাতার জন্যই মেন লোকে নেয়, মানে ফুল হয় না, ডাল নিয়ে গ্রাফটিং হয়।
আচ্ছা, মানে ডাল নিয়ে গ্রাফটিং করবে। আর এইটা ভেরিগেটেডটা?
ভ্যারিগেটেড ভ্যারিগেটেড ওবেসাম, এইগুলো আমি সেল করি না, এগুলো আমার নিজের কালেকশনে রয়েছে, আগে ছিল তাই জন্যে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যথেষ্ট তোমার প্রচুর কালেকশন আছে।
মানে আগে আমি অ্যারাবিকামও সেল করতাম না নিজের কালেকশনের জন্য, এখন আস্তে আস্তে সবাই চায় বলে।
এ এইটার নাম কি?
এটা হচ্ছে প্যাচিপোডিয়াম,
আচ্ছা, তার পেছনেরটা?
পেছনে এটা ক্যাকটাসেরই এক ধরনের ভ্যারাইটি।
আচ্ছা, খুব সুন্দর দেখতে। কত বছরের গাছটা?
এটা বছর পাঁচেক আছে।
অ্যারাবিকামের সিড যেগুলো হচ্ছে সেই ফুলটা কি তোমার আলাদা কোনো কালার আছে?
না না, সব এক, অ্যারাবিকাম নর্মাল,
সবই একই? বাহ, কি সুন্দর হ্যাং করা আছে রেলিং এর পরে। এরকম ভাবে আমরাও রাখতে পারি ছাদের রেলিং এ, এবং ঝড়ে পড়বে না।
সহজে তো পড়ে না।
এই অ্যারাবিকামগুলো কত বছরের?
বিভিন্ন বছর কিছু আড়াই আছে, কিছু পাঁচ আছে।
একটা গাছে মানে প্রত্যেকটা ডালে সিটপট হয়েছে, তার মানে কত ফুল হয়েছিল। গাছগুলো সাজানোর পদ্ধতি বা মেনটেন কি কি দিয়ে তুমি এর ইয়েটা করো, পটিং মিক্সটা করো মাটি?
বালি বার্মি মেন, তার সঙ্গে সিন্ডার থাকলো, কোকোচিপ থাকলো,
হুম, আচ্ছা। আর খাবার বলতে
খাবার ভার্মি কম্পোস্টই মেন। আর কেউ যদি তারপরেও দিতে চায় সিভিড আছে,
সুইট কি হিসাবে দেবে, মাসে কতটা?
মাসে ওরমভাবে দিতে পারে। আমি বছরে হয়তো দুবার দিয়ে উঠতে পারি।
আচ্ছা, আর ফাঙ্গিসাইড?
ফাঙ্গিসাইড দিতে হবে বর্ষায় একটু বেশি, মাসে পারলে একবার ফাঙ্গিসাইড দেয়া, বর্ষায় দুবার।
হ্যাঁ, আচ্ছা, পেস্টিসাইড?
পেস্টিসাইড ওই কোনো পেস্ট লাগলে তখন
আচ্ছা, রিপোর্ট কি বছরে একবার করো?
বছরে একবার করে ওঠা হয় না, যখন পট ফুল হয়ে যায়, কেন এত গাছ আমার বছরে একবার সম্ভব হয় না।
সে দেখেই বোঝা যাচ্ছে।
যখন
মানে গাছের গোড়া দেখলে কোডেক্সের অপূর্ব। এইগুলো কোন ভ্যারাইটির?
এগুলো হচ্ছে নোভা তানজানিয়া, তানজানিয়া।
এর কোডেক্সের ডিজাইনগুলোও আলাদা, গাছের পাতাও সরু। প্রত্যেকটা কি?
এগুলো অ্যাডিনিয়ামেরই একটা জাত।
আচ্ছা, আমাদের ইন্ডিয়ান না বাইরে?
না না, অ্যাডিনিয়াম তো ইন্ডিয়ানই না, এগুলো তানজানিয়া থেকে আনা, কিছু সোয়াজিল্যান্ড থেকে আনা।
না। আচ্ছা, খুব সুন্দর। গাছের বয়স বা গাছের কোডেক্সের মাপ সবকিছুর আন্দাজ করেই পটিংগুলো খুব সুন্দর হয়েছে, যে কোনোভাবেই ঝড় বৃষ্টি যে হলো বা হয় কোনো ক্ষতি হয় না।
হুম, হয় হয় না বলবো না, এই গাছটা যেরকম পড়ে গেছিল, মাটি বেরিয়ে গেছে, যে ফেলে গেছিল,
আচ্ছা,
টুকটাক তো কিছু করার থাকে না এত গাছ।
সেই ক্ষেত্রে কি করবে তুমি?
হ্যাঁ, কিছু করার না, এটা মাটি বেরিয়ে গেছে, গাছটা তুলে রিপোর্ট করবো না, আবার এটাতেই মাটি দিয়ে দেবো।
সেই ক্ষেত্রে কি করবে? আচ্ছা, নতুন করে আবার রিপোর্টিং করে দেবে। খুব সুন্দর। তাহলে তুমি ক্যাকটাস আর অ্যারিবিকাম এইগুলোই সেল করো।
ক্যাকটাস সেভাবে সেল করি না, ওই টুকটাক রয়েছে একটা দুটো ভ্যারাইটি
আচ্ছা, আর এই যে সিড হয়েছে, সিড সেল করো?
সেল করে।
আচ্ছা, আমরা জানতে পারবো কি করে তুমি সেল করছো, কোন টাইমে কখন কিভাবে জানতে পারবো?
ওই আমার একটা পেজ আছে, পেজটা ফলো করলে পেজে পোস্ট করি আমি সিড যখন হয়ে যায়,
আচ্ছা, আর
কিংবা কারো চাইলে আমাকে ফোন করে যোগাযোগ করে নেবে।
ঠিক আছে, আমার ইয়েতে তোমার চ্যানেলে তোমার ফোন নাম্বারটা দিয়ে দেবো, তোমার সাথে তাহলে ফোন করে যোগাযোগ করে নেবে এবং দরকার পড়লে তোমার থেকে সিড নিয়ে নেবে। তোমার নাম্বারটাও বলে দাও, ভালোই হবে।
Eight triple seven six four one double seven two.
Okay, খুব ভালো লাগলো,
Thank you দিদি।
অনেক ধন্যবাদ। তুমি আরও করো, আমরা বারবার আসি দেখতে। এরপরে এসে ফুলের সময় তোমার সাথে যোগাযোগ করে, গাছে প্রচুর ফুল থাকবে সেই সময় আসবো। অনেক ধন্যবাদ,
আর কয়েকদিন আগেই প্রচুর পুরো ফুলে ভরেছিল, এই বৃষ্টি হলো, সবকিছু হলো, ঝড় হলো।
অনেক ধন্যবাদ। সে তো বোঝাই যাচ্ছে এত শীতপট যখন হয়েছে,
হ্যাঁ
এত শীতপট যখন হয়েছে তাহলে বোঝাই যাচ্ছে কত ফুল হয়েছে।
হ্যাঁ, প্লাস এখন তো ওই ঝড় ফড় হলো কি অনেক কিছু, বৃষ্টি হলো, ফুল ফুল।
হ্যাঁ, এই গাছটার বয়স কত?
এটা এটাও হবে দশ বারো বছরই হবে।
হুম, এর ইয়ে কোডেক্সটা তো মানে অপরূপ সুন্দর।
এটা আমার চেঞ্জ করা হচ্ছে না কয়েক বছর ধরে, হলে আরো বড় হয়ে যাবে।
আর কালার কি একেবারে গোল্ডেন কালার এসে গেছে গাছের স্কিনের কালার। আচ্ছা, এই গোল্ডেন কালারটা আসে কোনো খাবারের রিয়াকশন বা কোনো কিছু?
না না, অনেক সময় রোদের জন্য, রোদ বেশি লাগলেও অনেক সময়।
তাহলে হয়তো এটা রোদ বেশি লাগছে, সেটার জন্য হতে পারে। তবে কালারটা খুব সুন্দর,
এটা নর্মাল ওবেস, নর্মাল না, এটা ওবেস। হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে গাছটা।
এটা
আচ্ছা, এটা রট হয়ে গেছিল, তা এখন এর ট্রিটমেন্ট তুমি কি করবে?
কিছু করার নেই, তুলে রেখে দিচ্ছি, একটু শোকাক তারপর দেখবো।
কতদিন রাখবে এটা?
হ্যাঁ মোটামুটি সব। না না ঠিক না, এটা কিছু একটা ঝড়ে উঠে বালি, সিন্ডার, ভার্মি কম্পোস্ট, কোকোচিপ।
কি কি দিয়েছো তুমি? আচ্ছা, এই তোমার। আর পট হচ্ছে এই পট।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি এখানকারই পট না বাইরের?
বাইরের বলতে কলকাতার নয়, এটা ভালো কোয়ালিটির, মানে হর্ষদীপ বলে একটা কোয়ালিটি আছে, ওরা সব থেকে এখানে ইন্ডিয়ায় ভালো কোয়ালিটির পট বানায়।
আচ্ছা, এই হচ্ছে তোমার পটিং এর মাটি মিক্সড।
ওই হ্যাঁ
বাহ, তোমার এরকম করাই থাকে,
হ্যাঁ মোটামুটি করাই।
বানানোই থাকে। তোমার তো একেবারে পুরো এই জায়গাটা মানে গাছের একদম ভরপুর। এই গাছটার নাম কি বললে?
ড্রস্টিনিয়া
অস্ট্রেলিয়া। বাহ, খুব সুন্দর। এটার ফুল হবে তো?
ওই অন্য টাইপের ফুল, এটা ওই মানে ফুল দেখার মতো যেই ফুল দেখা যাবে কি
আচ্ছা, যে ফুল দেখা যাবে সেই ফুল না।
সেরকম না, এরকম স্টার টাইপের একটা ফুল হয়, ছোট ছোট সাদা সাদা, মানে এমনি ফুল গাছে যেরকম ফুল হয় ওরকম না, পাতার মতোই লাগে ফুল।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তবু এটা আনকমন গাছ,
এটা একটু পাতাবাহার হিসেবে লোকে মানে রাখে, ফুল গাছ হিসেবে না, পাতাবাহার।
খুব সুন্দর। হ্যাঁ, দেখলেন তো আপনারা এত সুন্দর অ্যাডেনিয়াম কত রকমের ভ্যারাইটির রয়েছে। আর আমি তো প্রথমেই বলে দিয়েছিলাম যে আপনারা এখান থেকে গাছ নিতে পারেন বা অ্যাডেনিয়ামের সিড নিতে পারেন এবং বিভিন্ন রকমের ক্যাকটাসও নিতে পারেন, বা টব বা এই অ্যাডেনিয়াম লাগাতে যা যা মিডিয়া লাগবে সেগুলোও পাওয়া যাবে। যাক, আপনারাও দেখুন এবং যদি দরকার পড়ে ফোন নাম্বার তো দেওয়া আছে, আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন। এইভাবে আপনারাও গাছ করুন, আপনারাও আপনাদের ছাদকে ফুলে ফলে ভরিয়ে রাখুন, এটা দেখেও মন ভালো লাগবে। আপনারা সবাই সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর অনেক ধন্যবাদ।